আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my official YouTube channel AK Kawsar new watching another brand new vlog. So আজকের ব্লগটা একটু ডিফারেন্ট হতে চলেছে, because হচ্ছে আমি আমার ছোটবেলার এক ইমোশনাল জায়গায় চলে আসছি। সো ইমোশনাল জায়গাটা হচ্ছে ছোটবেলা, যেখান থেকে আমার শুরু, আমার স্কুল, আমার সেই বিদ্যালয়, সেটা হচ্ছে ওই যে শেখ লেবু স্মৃতি পৌর সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেখানে আমি ক্লাস গৌরীপুরের ফার্স্ট এসে ক্লাস 4-এ ভর্তি হয়েছিলাম। সো কথাটা হচ্ছে সেই জায়গায় অনেক মিস করি সেই দিনগুলোকে। মিস করি বলতে অনেকেই মিস করি, আমার অনেক ফ্রেন্ড সার্কেলদেরকে অনেক মিস করি। সো অনেক দিন যাবৎ তাদেরকে দেখা হয় না। সো আজকে 7-8 বছর ধরে দেখা হয় না আমার সেই ফ্রেন্ড সার্কেলগুলোর সাথে। ভাবলাম যেহেতু এলাকায় আসছি, সো আমার সেই পুরনো স্কুলটাকে একটু দেখে যাই। সো ভিডিওটা দেখেন অ্যান্ড অবশ্যই মজা পাবেন। So let's go. So এই হচ্ছে আমার প্রবেশ করার গেট, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। যদিও এই ট্যাপগুলো আগে ছিল না, ওইখানে একটা টিউবওয়েল ছিল আর শহীদ মিনারটা ছিল। সো এই যে হচ্ছে তালা মারা, তালা মারা তো কিছু করার নেই, তো হালকা ভিউটা দেখাই। এইখানে আমাদের সাইকেল টাইকেল পার্ক করতাম নিয়ে আসলে। আর দুই তলা ছিল আমার ক্লাস 4-এর ক্লাস, আর ক্লাস 5-এর ক্লাসটা ছিল ঠিক এদিকে, এই যে এইখানে, এই যে এটা ছিল ক্লাস 5-এর ক্লাসটা আমার। সো মিস করি অনেক, সবাইকে অনেক বেশি মিস করি। বিশেষ করে মিস করি হচ্ছে আমার সেই বন্ধুদের, সবুজ, আমি আমার বন্ধুদের নামগুলো মেনশন করতেছি। সো যাদেরকে একদম 4-5 বছর ধরে দেখা হয় না, তাদের নামগুলো হচ্ছে সবুজ, সিফাত, তারপরে হচ্ছে সবুজ, সিফাত, আমার নামগুলো ঠিক মনে হইতেছে না।
সবুজ সিফাত, আরো অনেকেই আছে। সো আমার কয়েকটা বান্ধবী ছিল, যেমন সাথী ইতি। সাথী ইতি আমার ক্লোজ ফ্রেন্ড ছিল। তারপর হচ্ছে যে সাথী ইতি, আমি ক্লাসে একটু লাজুক টাইপের ছিলাম। সো সাথী ইতি আমার ক্লাসে যা মেয়ে ফ্রেন্ডগুলো ছিল, মানে মেয়ে ছাত্রীগুলো ছিল, সবার সাথে আমাকে মানে ফ্রেন্ডশিপ করায় দিচ্ছিল। যেমন পূর্ণপুষ্পী, চোয়া, প্রত্যাশা, তারপরে হচ্ছে পূর্ণপুষ্পী, দুইটাই ডুয়েল মানে যমজ ছিল, তাদের অনেক মজা করতাম তাদের সাথে। আর কাহিনী হচ্ছে আরো অনেক ছিল, মৌলি, সাদিয়া ইত্যাদি ইত্যাদি। সো তাদের সাথে মনে হয় আজ 8-9 বছর ধরে দেখা হয় না, অনেক মিস করি তাদের। সো অনেক ইমোশনাল হয়ে গেছি জায়গাটা এসে এসে। কিচ্ছু করার নাই, বাস্তবতার খাতিরে সবাইকে না সবাইকে একদিন হারাতে হবে। সো আমি আগেই হারিয়ে ফেলছি, সো কোনো ব্যাপার না। সো আমার পিছনে যে ভবনটা, এটা হচ্ছে শেখ রাসেল মিনি স্টেডিয়াম। আগে এটা ছিল না, মেবি এটা ইদানিং করা হয়েছে। মানে এটা হচ্ছে যারা খেলতে আসে তারা হচ্ছে যাদের মানে টুর্নামেন্ট চলে তারা এখানে রেস্ট নেয় এবং বিশ্রামালয়ে থাকে। সো এই হচ্ছে আমাদের রাজগৌরীপুর খেলার মাঠ। Amazing, amazing and amazing. আমার পিছনে আছে আমার একটা ভালো বন্ধু আর আমার বোন, আর হচ্ছে পিছনে আমার হলো স্টেডিয়াম। সো কাহিনী যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা যে সময় স্টেডিয়ামতে থাকতাম, মানে স্টেডিয়ামে যখন আমরা খেলা করতাম তখন এই স্টেডিয়াম আধা ভাঙ্গা ছিল। এখন তো আরো খারাপ অবস্থা, ভয় ভয় লাগে। যার কারণে এখানে অনেকগুলো মিনি মিনি স্ট্যান্ড মানে বসার জন্য সিট বানায় রাখছে। এই যে ওই যে দেখা যাচ্ছে। আমি যতদূর শুনছিলাম একটা বাজেট পাস হয়েছিল যে চারদিকে স্টেডিয়াম করার জন্য, কিন্তু জানি না সেই বাজেটের কাজ কেন এখনো শুরু হইতেছে না। সো ওটা আল্লাহ ভালো জানে, আর যারা বাজেট নিছে তারাই ভালো জানে। আমার সবচেয়ে মনোমুগ্ধকর কাহিনী হচ্ছে এটাই যে ফুলগুলো, কি ফুল এটা আপু? <laughs>
<laughs> আমি জানি না, কিন্তু অন্তত শিউলি ফুলের এটা গন্ধ ছড়াতো, কিন্তু এটার নাম রাখা যায়।
এটা কি মানে রাখা যায় কি? ওটার তো একটা নাম আছে, কিন্তু
ওই আছে, কিন্তু আমরা জানি না এটার নাম কি, কিন্তু এটার একটা নাম রেখে দিই চলো।
ফুলগুলো অনেক সুন্দর। এইটা হচ্ছে লাল লাল সুন্দরী, লাল সুন্দরী ফুল।
<laughs> সরি, এটা কমলা সুন্দরী, এটা লাল সুন্দরী।
তো এই ফুলটার নাম হচ্ছে তো আজকের ভিডিওটা থাকতেছে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করবেন। তো কিছু বলতে চাও?
হ্যাঁ, আমি এটাই বলতে চাই যে আপনারা আমার ভাইয়ের ভিডিওটা দেখে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
ওকে, thank you, piece, আল্লাহ হাফেজ। Love you friend, tata, have fun, peace.
like, comment, subscribe অবশ্যই করে দেবেন।